বলেন।
অবশ্যই। এটা দুর্নীতি হয়ে গেছে আমার সাথে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
কেমন আছেন সবাই? আজকে আবার চলে এসেছি ছোট ভাগনাকে নিয়ে।
আজকে আগে ছিল বড় ভাগনা, এখন ছোট ভাগনার সাথে মামার হবে। আজকে বড় ভাগনা দুইবার জিতে গেছে, আজকে ছোট ভাগনা পারে নাকি মামার সাথে, দেখা যাক।
হ্যাঁ, আজকের চ্যালেঞ্জের বিষয়বস্তু হচ্ছে এই যে শীতের আমেজে দুধ পুলি, কুলি পুলি পিঠা, এক এক জায়গায় এক সাত পিঠাও বলে।
শীতের সময়
আর এটা কি Patishapta pitha, আর এটা কি জন্ডিস, জন্ডিস না ব্যান্ডেজ পিঠা, আমাদের জন্য জন্ডিস।
পাটিসাপটা, এটা হলো ব্যান্ডেজ পিঠা, আমাদের জন্য জন্ডিস।
তো চলুন আজকে শুরু করি আমাদের food challenge.
আপনারা সবাই দেখবেন আজকে পিঠার চ্যালেঞ্জ, ছোট ভাগনা জিতে নাকি মামা জিতে।
Ready, 1 2 3 action.
Action.
ও
ও একটা ধাক্কা নাকা
আহ
হচ্ছে আজকে
ঠিক আছে,
পাগল নাকি? তার মধ্যে যে নারী খেজুরের গুঁড়ো। আজকে হারবেন।
খুব মজা, কিন্তু এত মিষ্টি কেন?
বড় ব্যানার চিটিং করতে পারো, ছোট ব্যানার চিটিং করবো না।
এটা একরকম ফিলিং, এই পিঠা বেশি খেতে পারার জন্য আসছে।
অস্থির স্বাদ, আপনারা বাসায় ট্রাই করবেন, সুন্দর।
ওরা নতুন বিয়ে করেছেন, তাহলে বউদের লেগে যাবেন, সেটা রেসিপি জানার পরে।
নতুন হাতের রান্না খুব মজা। একটা পাত্তা বাজবে না। অস্থির। এখনো আছে। আপনি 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 হারা হারা বাটি দেখাবে সব।
এগুলো কে খাবে?
শেষ হবে না, মিষ্টি শেষ।
এটা কি? এটা এটা জন্ডিস, এটা 1 1 2 3 4, এখানে 4 পিস, 1 2 3 4।
পাটি সাপটা জন্ডিস না গালিস। করে আর খাওয়া যায়, এত খাওয়া যায়।
ঠিক আছে, একটা বাবা তুমি খাও না।
সমান সমান ট্রাই।
এটা একটা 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 এটা একটা,
জন্ডিস পিঠা, মানে চাইনিজ পিঠা যাকে বলে, তেল করে বানানো।
এই সেই পিঠা রাখুন এটা।
হ্যাঁ, মিষ্টি আছে, আগে দেখা যায় মিষ্টি, বহুত মজা। ঝাল মিষ্টি টক একবার মিশালা। এত খাওয়া যায়, সমস্যা নাই। একটা তো হারাইছি।
আজকের শাস্তি কি?
ট্রাই, আজকে ট্রাই হয়ে গেছে।
না
প্রথম ডে আমি দিচ্ছি, পরেরটা ট্রাই, দ্বিতীয়টা আপনি দিচ্ছেন।
না না না, আজকে শাস্তি আছে, শাস্তি আছে অবশ্যই।
আরে ট্রাই হয়ে গেছে, কোনো শাস্তি নাই আজকে।
বন্ধুরা, সে রেগুলার ভিডিওতে থাকে না, এই জন্য চ্যালেঞ্জিং ভিডিও তো শাস্তি অত দিলাম না।
আজকে অসুস্থ, তাও ভিডিও করছি।
তো আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন।
দৈনন্দিন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আর আপনারা কি কি খাবারের চ্যালেঞ্জ দেখতে চান তা কমেন্ট বক্সে লিখে দিন
হ্যাঁ, কিন্তু এটা কিন্তু food challenge video. Food চ্যালেঞ্জে যে হারবে শাস্তি পাবে না, এটা কি হয় বলেন?
অবশ্যই। এটা দুর্নীতি হয়ে গেছে আমার সাথে, আমাকে না বলে না হুট করে বের দিছে। আপনারা সবাই আমার পাশে থাকবেন, পরবর্তী ভিডিওতে আমি দেখে দিব। টাটা।